আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা নিয়ে আসলাম তোমাদের রেটিংস, অর্থাৎ 2025-26 সালের যে শীতকালীন সার্কুলারটা হবে তার কিছু অংশ নিয়ে, সেখান থেকে একটু পড়াশোনা নিয়ে আমরা আলোচনা করবো আজকে। তো তোমরা যারা আছো অবশ্যই জয়েন হয়ে যাও। আচ্ছা, তো আমরা শুরু করি। আজকে আমরা একটু প্রশ্ন সম্পর্কে, অর্থাৎ গণিতের ওরিয়েন্টেশন ক্লাস বলা যায়। আজকের ক্লাসটা হচ্ছে গণিতের ওরিয়েন্টেশন ক্লাস। গণিতের ওরিয়েন্টেশন ক্লাস কি জন্য? আমরা আজকে এই ক্লাসের মাধ্যমে বিশ্লেষণ করব আমাদের কি কি টপিক পড়তে হবে, কোন অংশটুকু পড়তে হবে, কতটুকু পড়তে হবে, কেন পড়তে হবে। ওকে, তো আজকেই গণিতের প্রথম ক্লাস। তো চলো আমরা শুরু করি। তো আমরা শুরু করার আগে একটা জিনিস বলে নিই যে আমরা আসলে কিভাবে বুঝবো যে কোন কোন টপিক পড়তে হবে। এটা শুধুমাত্র আমি না, তোমরাও যদি চেষ্টা করো তোমরাও বুঝতে পারবে। তো আমরা বিগত সালে কিছু প্রশ্ন সংগ্রহ করব, বিগত সালে কিছু প্রশ্ন সংগ্রহ করে দেখবো কোন কোন টপিক থেকে আসতেছে। এরকম ভাবে 4 বছরের প্রশ্ন যদি আমরা সংগ্রহ করতে পারি তাহলে আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, তো 4 বছরের প্রশ্ন সংগ্রহ আমাদের কাছে করা আছে, তো তোমাদের আর কষ্ট করতে হবে না। আমরা জাস্ট একটু সারাংশ হিসেবে আমরা দেখাই যে আসলে কি কি পড়তে হবে, কি কি প্রশ্ন আসে, কেমন প্রশ্ন আসে, কতটুকু কঠিন প্রশ্ন আসে। আচ্ছা, তো আজকে আমরা বিশ্লেষণ করব 2023 সালের গ্রীষ্মকালীন রেটিংসের যে পরীক্ষাটি ছিল, 2023 গ্রীষ্মকাল। আচ্ছা, 2023 সালের গ্রীষ্মকালে কি কি টপিক আসছিল আমরা সেটা দেখব। তো দেখার আগে তোমাদের আমি বলতে চাই, তোমরা যারা 2025-26 সালে শীতকালীন যে সার্কুলার দিবে সেখানে পরীক্ষা দিতে চাও, তারা অবশ্যই আমাদের কোর্সে জয়েন করতে পারো। আমাদের কোর্স থেকে গতবারও প্রায় 50% চান্স পেয়েছে। তো আমাদের কোর্সে প্রায় 4 মাস ব্যাপী ক্লাস হবে, 120টি ক্লাস, 120টি পরীক্ষা, সাথে থাকবে আমাদের যে নাবিক যাত্রা বইটি সেটি, এবং তার সাথে আরও আছে 24 ঘন্টা একজন টিচারের সহায়তা, অর্থাৎ আমি সবসময় তোমাদের সাথে থাকবো যে কোনো সমস্যার সমাধান করতে। তো আমরা যদি শুরু থেকে শুরু করি, 2023 সালে প্রশ্নের মধ্যে সবার প্রথম প্রশ্নটা কি এসেছিল? সবার প্রথম প্রশ্নটা আসলে সবগুলো প্রশ্ন তো লেখা সম্ভব না, আমি একটু বলবো এবং সেই টপিকগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো এখানে সবার প্রথম প্রশ্ন আসে 10 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার এবং 40 সেন্টিমিটার বাহু দিয়ে গঠিত ত্রিভুজটি কি রকম ত্রিভুজ? অর্থাৎ একটা ত্রিভুজে দেওয়া আছে, একটা ত্রিভুজের 10, একটা হচ্ছে 20 সেন্টিমিটার, একটা হচ্ছে 10 সেন্টিমিটার, একটা হচ্ছে 30 সেন্টিমিটার। এটা একটা বাহু দেওয়া আছে, মানে বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। বাহুর দৈর্ঘ্য দেওয়ার পরে বলে দিছে যে এটা কি রকম ত্রিভুজ, এটা বিষমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ কিংবা সম কোন ত্রিভুজের মধ্যে পড়ে, সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ, এই জিনিসগুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো এইখানে যেহেতু এই জিনিসটা আসলে এরকম হবে না, আমরা যদি চিত্রটা একটু সুন্দর করে আঁকাই, চিত্রটা কিরকম হবে, চিত্রটা সাধারণত এরকম হবে। তো এটা 10, এটা 20 আর এটা হচ্ছে 30। এটা কি? এটা এক হচ্ছে বিষমবাহু ত্রিভুজ, দ্বিতীয়ত কি হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ, তাই না? তো আমরা এখন এখান থেকে কি বলতে পারি যে তাহলে জ্যামিতির পাঠ থেকে প্রশ্ন আসে। জ্যামিতির পাঠের কোন অংশ থেকে আমরা দেখলাম ত্রিভুজ। আচ্ছা, ত্রিভুজ থেকে যখন আসছে ত্রিভুজের কি আসছে? ত্রিভুজের প্রকারভেদগুলো আসছে। আচ্ছা, তারপরে ঠিক সেম ভাবে তাহলে চতুর্ভুজের প্রকারভেদ আমাদের করতে হবে না, কারণ প্রতি বছর যে শুধুমাত্র ত্রিভুজ থেকেই দিবে তা তো না, যে টপিক থেকে প্রশ্ন আসবে সেই টপিক থেকে আসবে, বাট যে প্রশ্ন আসবে সেই প্রশ্নই তার আসবে না। তো ত্রিভুজ থেকে যদি প্রশ্ন আসে তাহলে চতুর্ভুজ থেকে আমাদের প্রশ্ন আসবে, চতুর্ভুজ থেকেও প্রশ্ন আসবে। চতুর্ভুজের সাথে কি কি থাকবে? বৃত্ত অবশ্যই থাকবে, কারণ আমাদের নবম দশম শ্রেণীতে বৃত্ত সমান পরিমাণে আছে। আর কোণ, কোণের মাপ, কোনটা কোন কোণ, জ্যামিতি থেকে এই কয়েকটা টপিক যদি আমরা পড়ি তাহলে মোটামুটি আমাদের জ্যামিতি কভার। আচ্ছা, তাহলে জ্যামিতির অংশটা আমরা দেখতে পেলাম কি আসছে। তারপরে আসছে যে log 324 সমান log x 324। আমরা একটু প্রশ্ন যদি তোমাদের এখানে দেখাই, log x 324 সমান সমান 4 হলে x সমান কত? x সমান কত? আচ্ছা, তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি? এখান থেকে আমরা বলতে পারি না যে লগ সম্মিলিত যে কোনো প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। লগ শুধু লগ থেকে যে আসবে তা তো না, সাথে সাথে কি থাকবে? লনও থাকবে। আচ্ছা, তারপরের প্রশ্নে আমরা যাই 3 নাম্বার প্রশ্নে। 3 নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে? a minus b সমান 7 এবং a b সমান 60 হলে a minus b সমান 7, a minus b সমান কত? 7। আমরা একটু লিখি যদি a minus b সমান 7, a b সমান 60 হলে, a b সমান 60 হলে a square plus b স্কোয়ারের সমান কত? a square plus b স্কোয়ারের মান কত আমাদের তা নির্ণয় করতে বলছে। এটা কিসের মধ্যে পড়ে? এটা কিন্তু একটা মান নির্ণয়ের অঙ্ক। এটা কি মান নির্ণয়ের অঙ্ক না? আচ্ছা, তাহলে আমরা এখান থেকে কি সূত্র ফেলতে পারি? সূত্র ফেললে হয়ে যায়। আমরা সূত্র সমাধানে এখন আমরা যাব না, এখন আমরা শুধু আজকে আমাদের কাজ হচ্ছে আজকে আমরা টপিকগুলো পড়বো, কোন কোন টপিক থেকে কি কি প্রশ্ন আসতে পারে। আচ্ছা, তারপরে যদি আমরা দেখি 3 নাম্বার, তারপরে 3 নাম্বার কি মান নির্ণয়।
মান নির্ণয়, মান নির্ণয় কিসের? বীজগণিত, বীজগণিত। আচ্ছা, তোমরা যারা আমাদের এই কোর্সে জয়েন আসো এবং যারা ভবিষ্যতে হবা ইনশাল্লাহ, তো সবাইকে একটা জিনিস আমি ক্লিয়ার করি যে এই যে কতগুলো টপিক দেখতেছো, যে টপিকগুলো থেকে প্রশ্ন আসছে কিংবা যে টপিকগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে, আমরা 100% প্রতিটা টপিকের উপর অ্যাটলিস্ট দুইটা করে ক্লাস এবং দুইটা করে পরীক্ষা নিয়ে থাকি, ঠিক আছে? যাতে এমন না হয় যে পড়ার বাহিরে কোনো প্রশ্ন আসছে, ঠিক আছে? এমন না হয় যাতে পড়ার বাইরে কোনো প্রশ্ন আসছে, এমন যাতে না হয়, সেজন্য আমরা প্রতিটা টপিক, যেমন ত্রিভুজের উপর ভিত্তি করে আমাদের রুটিন যদি তোমরা দেখো যে ত্রিভুজের উপর ভিত্তি করে, চতুর্ভুজের উপর ভিত্তি করে, বৃত্তের উপর ভিত্তি করে প্রত্যেকটা আলাদা আলাদা একটা করে ক্লাস আছে, আবার সম্মিলিতভাবে একটা ক্লাস আছে। আচ্ছা, মান নির্ণয়। তারপরে 4 নাম্বার প্রশ্ন, 4 নাম্বার প্রশ্নটা আমরা একটু যদি দেখি, এখানে দেওয়া আছে x minus 1 by x, x minus 1 by x সমান সমান 5 হলে, x minus 1 by x সমান সমান 5 হলে x plus 1 by x whole square সমান কত? এটাও কি বীজগণিতের মান নির্ণয়, আমরা তা অলরেডি লিখে ফেলছি বীজগণিতের মান নির্ণয়। আচ্ছা, তারপরে কি আছে? 14 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পরিধি কত? 14 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পরিধি কত আমাদের তা নির্ণয় করতে বলা হয়েছে। কি বলা হয়েছে? 14 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পরিধি। তো আমরা জ্যামিতির বৃত্ত কিন্তু পড়ছি, জ্যামিতির বৃত্ত আমরা পড়ছি, জ্যামিতির বৃত্ত পড়ছি। তাহলে এইখানে যে বৃত্তটা আছে সেটা কি? পরিধি। এখানে যে বৃত্তটা আছে সেটা কিসের বৃত্ত? পরিধির বৃত্ত। আচ্ছা, এখানে এটা তাহলে আমাদের আরো কি করতে হবে? পরিধি, পরিধি, পরিধি বলতে কি বোঝানো হয়? পরিধি বলতে, পরিধি না, পরিমাপ, সরি, পরিমাপ, পরিমাপ। পরিমাপের মধ্যে কি কি থাকে? আয়তক্ষেত্র, ক্ষেত্রফল, আয়, ক্ষেত্রফল, ক্ষেত্রফল, আয়তন। কিসের কিসের ক্ষেত্রফল আয়তন? বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ, বর্গক্ষেত্র, সামান্তরিক, এই সব কিছুর ক্ষেত্রফল, এটাকে আমরা পরিধিও বলে থাকি। আচ্ছা, তারপরে কি আছে? 2 to the power x plus 2 to the power x plus 1 সমান সমান যদি হয় 4, তাহলে এক্স সমান কত? তাহলে এক্স সমান কত? এটা কি? এটা বীজগণিতের সূচকীয় অংশ। এটা বীজগণিতের কোন অংশ? সূচকীয় অংশ, ঠিক আছে? এটা বীজগণিতের সূচকীয় অংশ। তো আমরা বীজগণিতের মান নির্ণয় করলাম, তারপরে কি আছে? পাওয়ার, পাওয়ার বা সূচক, সূচক হিসেবে বীজগণিত, পাওয়ার বা সূচক বীজগণিত। আচ্ছা, তো আমরা তারপরে অঙ্কে যাই। তারপরে কি আছে? একটি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে 6 সেন্টিমিটার এবং 8 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত? এই যে আমরা ক্ষেত্রফলের কথা অলরেডি বললাম, তার মানে এখানে কি বোঝা গেছে যে সমকোণী একটা ত্রিভুজ আছে, সমকোণী ত্রিভুজ এটার দৈর্ঘ্য 6, এটার দৈর্ঘ্য 8। তো এখন বলছে কি এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা। আমরা ক্ষেত্রফল সমান সমান কি জানি? আমরা ক্ষেত্রফল সমান সমান জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ। আমরা ক্ষেত্রফল সমান কি জানি? ক্ষেত্রফল সমান জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে এখান থেকে আমরা কি ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো না? অবশ্যই পারবো। আর এটা কি আমরা অলরেডি দিয়ে দিছি না? এই যে পরিমাপের ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলের ভিতরে অবশ্যই ত্রিভুজ, চতুর্ভুজ সবকিছুই থাকবে। তারপরে কি আছে? A cube minus B cube সমান সমান 553 হলে A cube minus B cube সমান সমান 513, A cube minus B cube সমান সমান 513, কিউব মাইনাস বি কিউব সমান সমান 513। এইখান থেকে আমাদের নির্ণয় করতে বলছে এ মাইনাস বি সমান কত? A cube minus B cube সমান সমান 513 বলা হয়েছে। তো এখান থেকে আমাদের নির্ণয় করতে বলছে কি এ মাইনাস বি সমান কত। আচ্ছা, এইটা কিসের অঙ্ক? এটাও কি মান নির্ণয়ের অঙ্ক। আচ্ছা, তোমরা যদি একটা জিনিস লক্ষ্য করো দেখতে পাবা যে এখানে কিন্তু কন্টিনিউয়াসলি প্রশ্নগুলো রিপিট হইতেছে। এখানে কি হইতেছে? কন্টিনিউয়াসলি প্রশ্নগুলা রিপিট হইতেছে। যেমন মান নির্ণয় থেকে অনেকগুলো প্রশ্ন আসতেছে, ক্ষেত্রফল থেকে অনেকগুলো প্রশ্ন আসতেছে, তাই না? এভাবে যদি আমরা নির্দিষ্ট কিছু অংশ পড়ি তাহলে আমাদের মোটামুটি সিলেবাসটা কভার করতে সুবিধা হয়ে যাবে। তারপরে কি আছে? বা শতকরা বার্ষিক 5 টাকা হার মুনাফায় কত টাকায় 12 বছরে সবৃদ্ধি মূলধন 12,1280 টাকা হবে। তোমাদের যদি আমি প্রশ্নগুলো দেখাইতে পারতাম তাহলে ভালো হতো, কিন্তু প্রশ্নের কোয়ালিটি আসলে খুবই খারাপ, তোমাদের যে দেখাবো আসলে ওইরকম সুযোগটা নেই, ঠিক আছে? আমাদের বইয়ের মধ্যে যদিও ইনশাআল্লাহ আমরা যুক্ত করতেছি প্রশ্নগুলো, তখন অবশ্যই দেখতে পারবে। এইখানে দেখো 9 নাম্বার, শতকরা মুনাফা বার্ষিক, শতকরা বার্ষিক 5 টাকা হার মুনাফায় কত টাকায় 12 বছরের মুনাফা আসল মুনাফা সহ কত টাকা হবে? 1280 টাকা হবে সবৃদ্ধি মূলধন। আচ্ছা, তার মানে কি মুনাফার অঙ্কগুলো আমাদের করতে হবে। মুনাফা কত প্রকার আছে? আবার মুনাফা কিন্তু দুই প্রকার। মুনাফা কত প্রকার? দুই প্রকার। একটা কি চক্রবৃদ্ধি, একটা কি সরল। একটা চক্রবৃদ্ধি আর একটা কি সরল। একটা চক্রবৃদ্ধি আর একটা হচ্ছে সরল। তো আমরা এখান থেকে দুইটাই পড়ব। আচ্ছা, তারপরে কি আছে যে 1 মিটার সমান কত ইঞ্চি? আচ্ছা, 1 মিটার সমান কত ইঞ্চি, এটা তাহলে কোন অংশের পড়া? এটা হচ্ছে পরিমাপের পড়া। পরিমাপ অর্থাৎ দৈর্ঘ্যের একক, দৈর্ঘ্যের এককের পড়া। আমরা যদি একটু দেখি এখানে দৈর্ঘ্যের একক, দৈর্ঘ্যের একক, আচ্ছা দৈর্ঘ্যের একক আমরা এটা লিখে দিলাম, যদি এটা পরিমাপের একটা অংশ, তারপরে আমরা দৈর্ঘ্যের একক লিখে দিলাম। তারপরে কি আছে, 0.6 কে শতকরায় প্রকাশ করে, তাহলে কি শতকরা 0.6 কে শতকরায় প্রকাশ করে, তাহলে এটা কি শতকরা সহ আমাদের পড়তে হবে। তারপরে তোমাদের কিন্তু আমরা আগেই বলছি আজকে আমরা শুধু প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে কি কি প্রশ্ন আসছে সেখান থেকে কি কি টপিক আমরা গ্রহণ করবো এবং কি কি টপিক আমরা পড়াশোনা করব, ঠিক আছে? আমরা কিন্তু সেই জিনিসগুলো নিয়ে আজকে আলোচনা করবো। আমরা কিন্তু আজকে কোনো অতিরিক্ত পড়া পড়বো না বা প্রশ্নের সলভ করবো না, প্রশ্নের সলভ অবশ্যই আমরা পরবর্তীতে করবো। আচ্ছা, তারপরে কি আছে 3 to the power x সমান 81 হলে এক্স এর মান কত? 3 to the power x এর সমান এত হলে এই যে সূচকের অঙ্ক আমরা অলরেডি এখানে লিখে ফেলছি। তারপরে কি আছে, কোন ত্রিভুজের এক কোণ অপর দুই কোণের সমষ্টি সমান হলে এটি কোন ধরনের ত্রিভুজ? এই যে আমরা ত্রিভুজের যখন কোণ সম্পর্কে পড়বো তখন আমরা অলরেডি এটা বুঝতে পারবো। ত্রিভুজের কোণ সম্পর্কে আমরা যখন পড়বো তখন আমরা অলরেডি সেটা বুঝতে পারবো। আচ্ছা, তারপর কি আছে, একটি সমবাহু ত্রিভুজে বাহুর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করে। একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এত হলে এর ক্ষেত্রফল নির্ণয় করে। তো এটাও আমরা ক্ষেত্রফলের ভিতরে ইনশাআল্লাহ পড়ে ফেলবো। আচ্ছা, তারপরে কি আছে, একজন লোক একটি কাজ 9 দিনে করতে পারে, ওই একই হার কাজ করলে 18 জনে কাজটি কত দিনে করতে পারবে? এটা কি ঐকিক নিয়মের অঙ্ক, ঐকিক নিয়ম। আচ্ছা, ঐকিক নিয়ম। আচ্ছা, তারপরে যাই, তারপরে কি আছে যে একটি ত্রিভুজের ক্ষেত্রফল যদি 216 মিটার স্কোয়ার হয়, এর ভূমি যদি 8 মিটার হয় তাহলে উচ্চতা কত? তাহলে এখানে কি ভূমি দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে, উচ্চতা নির্ণয় করবো, সেটা কি আমরা ক্ষেত্রফল দিয়ে করতে পারবো না? অবশ্যই করতে পারবো। আচ্ছা, ক্ষেত্রফল দিয়ে করতে পারবো বলতে সেই টপিকটা কি, ক্ষেত্রফল যখন আমরা পড়বো তখন আমরা সেটা ক্লিয়ার হয়ে যাবো। তারপরে কি আছে, মা ও ছেলের বয়সের সমষ্টি। আচ্ছা, পিতা পুত্রের বয়স, পিতা পুত্রের বয়স, পিতা পুত্রের বয়স। আচ্ছা গেল। তারপরে কি আছে, 1 মেট্রিক টন সমান কত কিলোগ্রাম? 1 মেট্রিক টন সমান কত কিলোগ্রাম, এটা আমরা পরিমাপের ভিতরে পড়ছি। তারপরে কি আছে যে একটি কমলার 20% পচে গেলে ভালো কমলার, 20টি কমলার 20% পচে গেলে ভালো কমলার সংখ্যা কত? এটা কি 20% পচে গেছে, তার মানে কি শতকরা থেকে শতকরা একটা অংশ। তারপরে গেছে একটি পেন্সিলের ওজন 5 গ্রাম, মিলিগ্রামে এর ওজন কত? একটি পেন্সিলের ওজন 5 গ্রাম, তাহলে মিলিগ্রামের ওজন কত হবে? যখন আমরা দৈর্ঘ্যের এককগুলো করে ফেলবো তখন আমরা সেটা পারবো না? অবশ্যই পারবো। তারপরে কি আছে, সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত কোণ 50 ডিগ্রি হলে অপর কোণটি কত? সেটা আমরা যখন ত্রিভুজ পড়বো তখন অলরেডি আমরা সেটা পড়ে ফেলবো। তারপরে কি আছে, একটি পানিপূর্ণ চৌবাচ্চার দৈর্ঘ্য 3 মিটার, প্রস্থ 2 মিটার এবং উচ্চতা 2 মিটার হলে চৌবাচ্চাটির আয়তন কত? এই যে আমরা পরিমাপের ভেতরে আয়তন অলরেডি করে ফেলছি। আচ্ছা, তো তোমরা কি দেখতে পাচ্ছ আমরা কিন্তু মোটামুটি 25টা প্রশ্ন করে ফেলছি। 25টা প্রশ্ন থেকে 25টা প্রশ্ন কোত্থেকে আসছে? মাত্র 10টা টপিকের উপর ভিত্তি করে আসছে। আচ্ছা, টপিক কি আছে, পিতা ও পুত্রের বয়সের গড় হচ্ছে 60। আচ্ছা, পিতা পুত্রের বয়স আমরা দিয়ে দিচ্ছি, তাহলে আর আমরা পড়বো না। তারপরে কি আছে, ক্রিকেট খেলায় ইমন সুমন মোট রান হচ্ছে 58 রান। তারপরে ইমনের রানের সংখ্যা এত হলে, আচ্ছা এটা কি, এটা ওই গণিতের কিছু সমীকরণ, গণিতের কিছু সমীকরণ। আচ্ছা আমরা তাও লিখি সমীকরণ, সমীকরণ। তারপরে বলছে এক বর্গ হাতে কত বর্গ ইঞ্চি, এক বর্গ হাতে কত বর্গ ইঞ্চি, আমরা সেটা কি দৈর্ঘ্যের পরিমাপের সময় আমরা পড়ে ফেলবো। তারপরে কি আছে, x minus Y সমান সমান 10, এক্স ওয়াই সমান সমান 30 হলে x cube minus y cube সমান কত, এটাও আমরা মান নির্ণয়ের ক্ষেত্রে করে ফেলবো। তারপরে কি আছে, 7 ক 7 যোগ ক গুণন 3 সমান সমান 30 হলে ক এর মান নির্ণয় করে, এটাও মান নির্ণয়। তারপরে সবার লাস্টে আছে 1 ইউএস ডলার সমান সমান যদি 81.50 টাকা হয় তাহলে 7000 ইউএস ডলার সমান কত টাকা হবে, এটাও মান নির্ণয়। আচ্ছা, এর মধ্যে আমাদের মোটামুটি 30টা প্রশ্ন হয়ে গেল। তো এটা তো আমরা এক বছরের প্রশ্ন অ্যানালাইসিস করলাম, তাই না? এক বছরের প্রশ্ন এই জিনিসগুলো থাকে। তো এই এক বছরের প্রশ্নের বাইরে আমাদের আরো কিছু জিনিস পড়তে হবে, ঠিক আছে? যে জিনিসগুলো আমরা তো এইখানে মাত্র এক বছরেরটা অ্যানালাইসিস করলাম, আমাদের কাছে তো মোট 4 বছর আছে। তো 4 বছর থেকে আমাদের আরো কিছু জিনিস পড়তে হবে। কি কি পড়তে হবে? সবার প্রথম থাকবে সেট, অতিরিক্ত কি কি পড়তে হবে সেট, তারপরে আমাদের থাকবে প্যাটার্ন, সেট প্যাটার্ন, জ্যামিতি, পরিসংখ্যান, ঐকিক নিয়ম, হ্যাঁ মোটামুটি এই কয়েকটাই। আরও যদি কোনো অতিরিক্ত টপিক থাকে, আমাদের আরও দুইটা টপিক যুক্ত হওয়ার কথা, আমার সেই দুইটা টপিক আসলে মনে পড়তেছে না। পরিসংখ্যান থেকে সাধারণত কোনো অঙ্ক থাকে না, পরিসংখ্যান থেকে থাকে না। জ্যামিতি থেকেও এখানে অলরেডি সবকিছু দিয়ে দেওয়া হয়েছে। বীজগণিত, হ্যাঁ বীজগণিতেরই অনেকগুলা পার্ট আছে, বীজগণিতের অনেকগুলা পার্ট আছে। অনেকগুলো পার্টের মধ্যে আমরা শুধু লগ মান নির্ণয়, পাওয়ার বা সূচকের গুলা পড়ছি। তো এইখান থেকে আরো কিছু কিছু পার্ট আছে, সেই পার্টগুলো পড়তে হবে। তারপরে ঐকিক নিয়ম আমাদের আর মনে পড়ে না। তো মোটামুটি এই জিনিসগুলো আমরা যদি পড়ি, মোটামুটি 13টা জিনিস। আচ্ছা, তোমাদের আমরা বলছিলাম যে আমরা প্রতিটা টপিকে দুইটা করে ক্লাস নেব। তো আসলে আমরা কথার সাথে কাজের মিল করি, কথার সাথে কাজের মিল করি। কিভাবে কথার সাথে কাজ? আচ্ছা দেখো এখানে কয়টা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19। আচ্ছা 19টা আসে, ধরে নিলাম 20টা টপিক এ জায়গায় আছে। আমাদের যদি আরো একটা দুইটা মনে হয় আমরা ধরে নিলাম 20টা টপিক, ঠিক আছে? কয়টা টপিক? 20টা টপিক। আচ্ছা এখানে দেখো তো ক্লাস সংখ্যা কত, 120টা। তো 120টা আমাদের সাবজেক্ট কয়টা? সাধারণ জ্ঞান, ইংরেজি, গণিত। তিন দিয়ে যদি ভাগ করি তাহলে কয়টা করে ক্লাস করে? গণিতের ক্লাস সংখ্যা কত? 40টি। গণিতের ক্লাস সংখ্যা কতটি? 40টি। তাহলে কি প্রতিটা টপিকের উপর দুইটা করে ক্লাস আমরা দিতে পারি? হ্যাঁ। এখন তোমাদের বলতে পারো যে ভাই এগুলো তো ছোট ছোট টপিক, আমি ছোট টপিকগুলাতে এত ডিটেলসে পড়ানোর চেষ্টা করি যে এখান থেকে একটা প্রশ্ন যাতে বাদ না পড়ে, এখান থেকে not a single word. যেমন আমরা ত্রিভুজ পড়ানোর পরে এখানে তোমাকে ত্রিভুজ সম্পর্কে যাই দিই, হতে পারে সেটা কোন ত্রিভুজ, হতে পারে ত্রিভুজের ক্ষেত্রফল, হতে পারে ত্রিভুজের আকৃতি, হতে পারে ত্রিভুজের কোণ, যা আমাদের কাছে আসুক আমরা 100 to 100% যেতে পারি। তাতে আমাদের সুবিধা হবে কি, হ্যাঁ আমি তোমাদের ক্লাস একটু বেশি নিলাম, তোমরা একটু 1 ঘন্টা বেশি করলা, কিন্তু পরীক্ষার হলে যায় দেখলে কি আর সবাই 70টা অ্যান্সার করছে, তুমি 90টা অ্যান্সার করছো। সেদিনে আসলে আমাদের গুরুত্বটা বুঝতে পারবো আমরা যে এত ক্লাস নেই, এই রাত করে ক্লাসগুলো নিই, এটা গুরুত্ব সেদিন আসলে বুঝতে পারবো, তার আগে বুঝতে পারবো না। তো তোমাদের মধ্যে থেকে কেউ যদি জয়েন করতে চাও আমাদের কোর্সে, অবশ্যই জয়েন করতে পারো। আমাদের কোর্স ফি হচ্ছে মাত্র 4499 টাকা। এখন বলতে পারো যে ভাই 4000 টাকা, 4500 টাকা একটু বেশি হয়ে যায়।
তোমরা যদি একটু হিসাব করো, আমরা 4 মাস ক্লাস নিব, 4 মাস ক্লাস সাথে একটা বই, আমাদের বইয়ের মূল্য পড়ে 500 টাকা, তো 4000 টাকা প্রতি মাসে আমাদের কোর্স ফি পড়ে মাত্র 1000 টাকা। তো প্রতি মাসে যে 1000 টাকা পড়তেছে, আমাদের ক্লাস, এক্সাম, সাথে একজন টিচারের সবসময় থাকা খাওয়া, তো সবকিছু মিলে এটা একটা স্ট্যান্ডার্ড টাকাই হয়, ঠিক আছে, স্ট্যান্ডার্ড ফিস হয়। আমরা চেষ্টা করছি সর্বোচ্চ পরিমাণ কম রাখার। তারপরেও তোমাদের মধ্যে থেকে যে 5 জন সবার প্রথম ভর্তি হবে তাদের 500 টাকা করে অবশ্যই ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। আচ্ছা, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং আগামী ক্লাস খুব দ্রুত শুরু হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম।